নমস্কার মিডিয়ার আগত বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই আপনারা দেখেছেন আমাদের পশ্চিমবঙ্গের যে লোকসভা নির্বাচন উত্তর হিংসার ঘটনা আবার পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাচ্ছি এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস উনত্রিশটি সিট পেয়েছে আমরা বারোটি সিট পেয়েছি এবং কংগ্রেস একটি সিট পেয়েছে আমাদের পশ্চিমবঙ্গের যে অচল অবস্থা ফেরানোর যে লড়াই সে লড়াই আমাদের চলছে এবং আগামী দিনেও চলবে এখান থেকে আমরা সরছি না যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গে ন্যায় প্রতিষ্ঠা হচ্ছে তৃতীয়বারের জন্য এনডিএ সরকার গঠন হয়েছে কেন্দ্রে এবং এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জওয়াহরলাল নেহরু অর্থাৎ ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রীকে স্পর্শ করলেন কারণ তিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন তার সেই সৌভাগ্য হয়েছিল সেই রেকর্ডকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও স্পর্শ করলেন আজকে টিএমসির গুন্ডাবাহিনী বিভিন্ন জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে ভোটের সময়ও সেটা ছিল আমরা দেখেছি সেই জন্য মূলত এই সাতটি দফা সেই সাতটি দফাতে গুন্ডাবাহিনীর দাপা দাপি এবং পুলিশ প্রশাসনের অদ্ভুত একটি পাশিয়াল বা বইমাত্রেও সুলভ আচরণের জন্য ভারতীয় জনতা পার্টির যারা ভোটার যারা সনাতনী ভোটার তারা অনেকেই ভয়ে হিংসা পোস্টল ভয়ালেন্স যে হিংসা হবে তার ভয়ে অনেকেই বাড়ি থেকে বেরোননি ভোট দিতে সেন ভোটের হার অনেক ক্ষেত্রেই আমরা কম দেখেছি তারপরেও দু হাজার একুশের থেকে আমাদের ভোট বেড়েছে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট আমরা পেয়েছি পার্সেন্টেজের বিষ বিচারে প্রায় এক পার্সেন্ট ভোট আমাদের বেড়েছে থার্টি ছিল সেখান থেকে থার্টি এইট পয়েন্ট সামথিং হয়েছে যেটা প্রায় থার্টি নাইনের কাছাকাছি সেভেন সামথিং হয়েছে আমার এখানে এই মুহূর্তে মনে হয় সেভেন থ্রি থার্টি সেভেন এইট পয়েন্ট সেভেন থ্রি যেটা থার্টি নাইনের কাছাকাছি উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের গত বিধানসভা নির্বাচনে ভোট পারসেন্টেজ ছিল প্রায় ফর্টি নাইন পার্সেন্ট ফর্টি এইট পয়েন্ট সামথিং ছিল যেটা ফর্টি নাইন পার্সেন্টের কাছাকাছি সেটা বর্তমানে ফর্টি সিক্স পার্সেন্টে পরিণত হয়েছে এখনও আমরা একশোখানা বিধানসভায় লিড পেয়েছি এই চব্বিশের লোকসভা নির্বাচনের নিরিখে অতএব আমার মনে হচ্ছে যে ছাব্বিশের যে লক্ষ্যমাত্রা আমরা রেখেছি অর্থাৎ একটু ধাক্কা মারলেই আমরা একশো থেকে আর কয়েকটি সিট যদি বেরোতে বাড়াতে পারি তাহলে পরে সেটা আমাদের এখানে সরকার গঠন করা সম্ভব হয় বলে আমার বিশ্বাস এবং আমার মনে হয় যে যেভাবে আমাকে শেষ মুহুর্তে হারানোর চেষ্টা হয়েছিল আমি রাজ্য সভাপতি আমাদের কর্মী সমর্থকরা বালুরঘাটে বাইরে ছিল গণনা কেন্দ্রের বাইরে ছিল তারা যথেষ্ট প্রতিরোধ করেছে তার ফলে হয়তো সম্ভব হয়নি কিন্তু সব জায়গায় তো এরকম ছিল না আমি যত রাউন্ড অবধি পিছিয়েছিলাম তত রাউন্ড অবধি রেজাল্ট আপডেট হয়ে গেছে তাড়াতাড়ি আপনার নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে দেখতে পারবেন প্রমাণ এখনও পাওয়া যাবে তারপরে যে পরের দুটো রাউন্ড আমি যখন কভার করে এগিয়ে গেলাম সেটা আপডেট হতে কয়েক ঘন্টা দেরি হয়েছিল এবং তারপরেও পুনর্নির্বাচন এই পুনর্গণনা পুরোটাই পুনর্গণনা করতে হবে এরকম ডিমান্ড অদ্ভুত রকমের মামাবাড়ি আপনা তারপরে টোকেনের মতো দশটি মেশিন যেখানে আমি দিয়েছি না আমি এতে রাজি নই তারপরেও ডিএম জোর করে দশটি মেশিন পুনর্গণনা করার ব্যবস্থা করেন যথারীতি দেখা যায় যে দশটা মেশিনে ইভিএমে যা আগেরবার ভোট ছিল পরের বার তার তো কোনো পরিবর্তন হওয়ার জায়গা নেই তো স্বাভাবিকভাবে তারপরে প্রশাসন বাধ্য হয় আমাকে সার্টিফিকেট দিতে কিন্তু এই ধরনের আচরণ যদি রাজ্য সভাপতির কেন্দ্রে হতে পারে তাহলে তো অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে প্রশাসন কি অবস্থায় ছিল সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে সহজে অনুমেয় ভোট গণনা চলাকালীন আন পার্সনরা আমার গণনা কেন্দ্রে ঢুকে গেছে বালুঘাট মিউনিসিপালিটির চেয়ারম্যান সিসিটিভি ফুটেজ খুঁজলেই পাওয়া যাবে তিনি অথরাইজ পার্সন না তার আই কার্ড ছিল না সেই গণনা কেন্দ্র গণনা চলাকালীন গণনা কেন্দ্রের ভিতরে ঢুকেছে গঙ্গানাপুর মিউনিসিপালিটির চেয়ারম্যান অথরাইজ না তার আই কার্ড নেই সে ঢুকেছে সিসিটিভি চেক করার জন্য আমি চ্যালেঞ্জ করছি প্রশাসনকে হয় তারা বলবে সিসিটিভি খারাপ হয়ে গেছে অথবা সিসিটিভিতে দেখা যাবে দুটোর মধ্যে কোনো একটা যে তারা ঢুকেছিল তো এই পরিস্থিতি যদি হয় তো ভোটের নামে তো এখানে প্রহসন করার চেষ্টা হচ্ছে তাও আমার মনে হয় যে এই ফলাফল মানুষের যে মতামত তার পুরো প্রতিফলন নয় কেন্দ্রীয় বাহিনী সক্রিয় থাকার কারণে ভোটের দিন হয়তো হিংসায় প্রাণহানি হয়নি কিন্তু রাজ্য সরকার এবং রাজ্য সরকারি যে মেশিনারি তারা সর্বতভাবে চেষ্টা করেছে যে যেন ভোট নিরপেক্ষ না হয় আজকে আমি আমার সংখ্যালঘু মুসলিম কার্যকর্তার সাথে দেখা করলাম যে ঘর ছাড়া হয়ে আছে তাকে সে নিজে বলছে তার স্ত্রীকে তাকে পুলিশ গিয়ে হুমকি দিচ্ছে যে তুমি মুসলিম হয়ে বিজেপি কর তোকে দেখে নেওয়া হবে এটা পুলিশের কাজ পুলিশকে এই জন্য আমরা স্যালারি দিই কে হিন্দু কে মুসলিম কে বিজেপি করবে কে বিজেপি করবে না এটা কি পুলিশ ঠিক করে দেবে নাকি আমার বিশ্বাস যে যে ভোট পরবর্তী যে হিংসা হয়েছে সেই হিংসা এখনও চলছে আজকেও বর্ধমান পার্টি অফিসে কেরোসিন তেল রিভলভার নিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের কর্মীরা সেখানে প্রতিরোধ করে এবং তারপরে তারা সেখান থেকে পালিয়ে যায় আমরা পুলিশ প্রশাসনকেও সমস্ত বিষয়টি জানিয়েছি আমিও আজকে গিয়ে মিনা খাতে আমাদের কর্মীরা যেখানে আক্রান্ত হয়েছে সেখানে তাদেরকে এক জায়গায় ডেকেছি তাদের সাথে কথা বলবো এবং তারপরে তার এসপি সাথে সুন্দরবন এসপির সাথে আমি দেখা করব তার সময় চেয়েছি তিনি পাঁচটার সময় সময় দিয়েছেন দেখা করে আমাদের কর্মীদের যে অসুবিধে তারা যে সন্ত্রাসের সম্মুখীন হচ্ছে সেই বিষয়ে স্টেপ নেওয়ার কথা বলব এবং পুরো রাজ্য নেতৃত্ব কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই আক্রান্ত কার্যকর্তা আক্রান্ত কর্মী তাদের পাশে আছে ভারতীয় জনতা পার্টি একশোটি বিধানসভায় লিড করেছে আমরা এগিয়ে আছি আমার মনে হয় ছাব্বিশের লক্ষ্যমাত্রা অসম্ভব কিছু নয় হাওয়া ঘুরবে হাওয়া পরিবর্তন হবে এবং ছাব্বিশে আমরা এই একশোটা থেকে আর কিছুটা সিট বাড়াতে পারলে পরে আমরা সংখ্যাগরিষ্ঠতার দিকে পৌঁছে যাব এবং ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হতে পারে পশ্চিমবঙ্গবাসীকে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট দেবার জন্য আমি পশ্চিমবঙ্গবাসীকে আমার তরফ থেকে সকলকে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন